CAB first division লিগে এবার মাঠে নামতে চলেছে Mohammedan স্পোর্টিংয়ের মহিলা দল। প্রসঙ্গত, CAB লিগে দুর্দান্ত পারফরমেন্স করেছে Mohammedan স্পোর্টিংয়ের পুরুষ দল। এবার CAB-র ফার্স্ট ডিভিশন লিগে মহিলাদের দল নামাতে চলেছে Mohammedan স্পোর্টিং। তার আগেই জোর কদমে চলছে অনুশীলন। কেমন হলো দল গঠন সেটাই জানালেন কোচ কর্মকর্তারা। কি বলছেন সবাই, চলুন সেটাই শুনে নেওয়া যাক।
প্রথমত Mohammedan স্পোর্টিংয়ের কে ধন্যবাদ জানাবো যে আমাকে সুযোগ দেওয়ার জন্য। আর সেকেন্ড হচ্ছে এই দলটা গড়া হয়েছে মেনলি সিনিয়র জুনিয়র মিশিয়ে। খুব ভালো জুনিয়র ক্রিকেটারদের দলে নেওয়া হয়েছে, যারা বেঙ্গলও খেলেছে এবং ভবিষ্যতে আমাদের উমেন্স ক্রিকেটে ভালো লেভেল অবধি খেলবে, এটাই আশা।
পরবর্তী পরিকল্পনা কি রয়েছে টিমের?
পরবর্তী পরিকল্পনা এই টিমের সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে Mohammedan স্পোর্টিং সাপোর্টার ক্লাব, বহু সাপোর্টার রয়েছে, তারা তাকিয়ে থাকে এই টিমটার, সে Cricket হোক ফুটবল হোক সব দিকেই। তো আমরা চেষ্টা করব যে ভালো একটা রেজাল্ট করে চ্যাম্পিয়ন হওয়ার, কারণ Mohammedan স্পোর্টিংয়ের রেকর্ড CAB লিগে খুব ভালো। CAB-র বাইজু যে আগে টুর্নামেন্টগুলো হয়েছিল তাতে দুবারই চ্যাম্পিয়ন হয়েছে। এটাই Mohammedan স্পোর্ট।
কোন কোন জেলা থেকে মেয়েরা খেলছেন?
বিভিন্ন জেলা ওয়েস্ট বেঙ্গলে ধরুন আপনি নদিয়া আছে, আমাদের চন্দননগর আছে, নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, সব মিলিয়ে এই টিমটা হয়েছে আর কি।
মানে একদম গ্রাসরুট লেভেল থেকে Mohammedan স্পোর্টিং দল করছে।
Grassroot, right right right.
আমাদের যে টিমটা আছে সেটা যথেষ্ট স্ট্রং, কেন কি আমাদের সব টিমের তুলনায় আমাদের টিমের প্র্যাকটিসটা অনেক আগে থেকে শুরু হয়েছে। আর এই গরমের মধ্যে আমাদের আরও দুপুরে প্র্যাকটিস হচ্ছে, তো আমরা সবাই তৈরিই আছি মোটামুটি, যে যেমনই সিচুয়েশান হোক না কেন আমরা সেখান থেকে বেরিয়ে যেতে পারবো।
তো এখনই প্রায় 43-44 ডিগ্রি তাপমাত্রা, তো এই গরমকে উপেক্ষা করে খেলার জন্য কোচ কি অ্যাডভাইস দিচ্ছেন?
এরকম তো থাকেই, এখন একটু বেশি আছে, ঠিক আছে, কিন্তু আমরা এতদিন ধরে প্রায় 2 সপ্তাহ 3 সপ্তাহ হয়ে গেছে আমরা প্র্যাকটিস করছি, তো আমরা এটাতে অ্যাডজাস্ট করে নিয়েছি, তো কোনো প্রবলেম হচ্ছে না।
তো সামনেই
প্রত্যেক টিমই ইম্পর্ট্যান্ট হয় আর প্রত্যেক খেলা ইম্পর্ট্যান্ট হয়, তো আজকে যেটাই খেলছি না কেন আশা করি সেটাই ভালো পারফর্ম করতে পারবো, এটাই মানসিকতা থাকাটা বেশি ভালো।
Cricket দল এরকম না, 2 বছর back to back CAB champion. একবার আসানসোলে হয়েছিল, একবার লাস্ট ইয়ারে কল্যাণীতে হয়েছিল, মোহনবাগানকে জিতে চ্যাম্পিয়ন হয়েছিল। তো এবছরে আগামী 1 তারিখে YMC মাঠে মোহনবাগানের সাথে ফার্স্ট ম্যাচ। টিম দুর্দান্ত টিম, ভালো টিম, ইয়াং সাইড। আর সব থেকে বড় জিনিস আজকে কোচ যেটা চেয়েছিল কি টিম প্রিপারেশন, টিম প্র্যাকটিসটা তাড়াতাড়ি হোক, যেটা ম্যানেজার চেয়েছিল। এরা ক্লাব থেকে যেটা চেয়েছে কি তাড়াতাড়ি প্র্যাকটিস শুরু হলে কি হবে, এই যে গরমটা অবজার্ভ করবে। তো মেয়েরা রেগুলার এই সময়টা করেছে, 45 ওভার খেলবে। আশা করছি আমার টিমের ওপর এফেক্ট পড়ে না, কিন্তু আমরা বিফোর সবার থেকে আগে প্র্যাকটিস শুরু করেছি। আর আমাদের টিম খুব ভালো টিম আছে, আশা করছি এবছরে ভালো পারফর্ম করব, এবারে চ্যাম্পিয়ন হবো। আর এ তো খেলার ওপরে আছে, যদি ব্যাক টু ব্যাক আমরা ভালো পারফর্ম করতে পারি তাহলে আমরা এবছরও থার্ড ইয়ার চ্যাম্পিয়ন hat trick করতে পারি।
10 দিন 15 দিন আগের থেকে আমরা সেট আপ করেছিলাম প্র্যাকটিস। যত আমাদের ইয়াং মেয়েরা আছে সবই ট্যালেন্টেড। বিগত লাস্ট 2 বছর ধরে আমরা কলকাতা লিগে মেয়েদের চ্যাম্পিয়ন ব্যাক টু ব্যাক হয়েছি। এবছর আমাদের আশা আর উম্মিদ আছে কি আমরা থার্ড বারের জন্য চ্যাম্পিয়নশিপের জন্য লড়াই ফাইট করব। সব মেয়েরাই আমাদের অ্যাক্টিভ রয়েছে, কোচ জয়ন্তদা তাদেরকে দেখছে। আমাদের অ্যাটমসফিয়ার খুবই ভালো। আমরা আমাদের দিক থেকে যতটা সাপোর্টের সাথে আমরা সাপোর্ট করার চেষ্টা করছি।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।